ঢুকে গেছে বাংলায় ঘূর্ণিঝড় রেমাল, ঢুকে গেছে। সর্বশেষ পরিস্থিতি কি জানবো, সর্বশেষ পরিস্থিতি ঘূর্ণিঝড় রেমালের ট্র্যাকিং করব, কোথায় অবস্থান করছে ঘূর্ণিঝড় রেমাল জানবো, সাথে থাকবেন। দেখুন আগামীকাল রবিবার ছাব্বিশ তারিখ ঠিক সকাল ছয়টা ঘূর্ণিঝড় কোথায় অবস্থান করছে দেখুন, বঙ্গোপসাগরের ঠিক এই জায়গাটায়, এই জায়গাটায় ঘূর্ণিঝড় অবস্থান করছে। আঘাত আনবে কখন দেখুন, ঠিক বেলা বারোটা থেকে একটার ভিতরে উপকূলীয় অঞ্চল আঘাত আনবে। কোথায় কোথায় আঘাত আনবে? ঠিক বেলা বারোটা থেকে একটার ভিতরে উপকূলীয় অঞ্চলে ঘূর্ণিঝড় রেমাল আঘাত আনবে। জায়গাগুলো দেখুন, দেখুন পুরী এই সাইডে শুরু করে জলেশ্বর, দীঘা, দেখুন বারিপদা, মেদিনীপুর, কোটাই, হলদিয়া, কাকদ্বীপ, দেখুন বকখালি দ্বীপ, নামখানা, হলদিয়াবাড়ি, দেখুন কুয়াকাটা, পাথরঘাটা, মোংলা, এই সাইড দিয়ে দেখুন এই সাইডে আঘাত আনবে উপকূলীয় অঞ্চলে। চট্টগ্রাম, কক্সবাজার দেখুন মোটামুটি আঘাত আনা শুরু করেছে। ঠিক কখন? আগামীকাল রবিবার দুপুর বারোটা থেকে একটার ভিতরে। এরপরে দেখুন তিনটা থেকে চারটা, বিকাল তিনটা থেকে চারটা ঘূর্ণিঝড় মোটামুটি এখানেই অবস্থান করছে, হালকা একটু গতি পরিবর্তন করছে। এবং দীঘায় দেখুন, দীঘায় মোটামুটি লণ্ডভণ্ড করবে, বকখালি এখানেই এই উপকূলীয় অঞ্চলে লণ্ডভণ্ড করবে। আর কিছু প্রভাব পড়বে কলকাতায়, দেখুন কিছু প্রভাব কলকাতা, বসিরহাট, খুলনা, বরিশাল এই অঞ্চলে মোটামুটি প্রভাব থাকবে। আবার এই অঞ্চল দিয়ে মেঘ এবং হালকা বৃষ্টি এবং বাতাস লক্ষ্য করা যাবে। দেখুন এরপরে সন্ধ্যে ছয়টা থেকে সাতটা দেখুন ঘূর্ণিঝড় কিন্তু এখনও গতি পরিবর্তন করছে, ঘূর্ণিঝড় এখনও গতি পরিবর্তন করছে। দেখুন এই জায়গা দিয়েই কিন্তু ঘূর্ণিঝড়টা ঘুরছে। আগামীকাল ছাব্বিশ তারিখ সন্ধ্যে সাতটা থেকে ছয়টা থেকে সাতটা এখানে কিন্তু ঘূর্ণিঝড় ঘুরছে, লণ্ডভণ্ড করবে, আশ্রয় পড়বে এই অঞ্চল দিয়ে। কোথায় দেখুন কলকাতা, কৃষ্ণনগর, যশোর, ফরিদপুর, চাঁদপুর, কক্সবাজার, চট্টগ্রাম এই অঞ্চল দিয়ে দীঘা, জলেশ্বর এই সাইডে ঘুরবে এবং আউটসাইডে মোটামুটি বৃষ্টির বাতাস থাকবে। এরপরে দেখুন রাত এগারোটা, ঘূর্ণিঝড় রাত এগারোটা, দেখুন ঘূর্ণিঝড় রাত এগারোটা, এখনও কিন্তু ঘূর্ণিঝড়ের গতি পরিবর্তন হচ্ছে। কোথায় কোথায় আঘাত আনবে ভালো করে দেখুন। এই পাশে দীঘা, এই পাশে কক্সবাজার, চট্টগ্রাম। দেখুন ভারতের ভিতরে দীঘা, বাংলাদেশের ভিতরে কক্সবাজার এবং এর ভিতরে জলেশ্বর, মেদিনীপুর, বাঁকুড়া, আসানসোল, বর্ধমান, এই যে মেহেরপুর বাংলাদেশের পাবনা, ফরিদপুর, নারায়ণগঞ্জ, চাঁদপুর, এই সাইড দিয়ে এই যে এরিয়া এর ভিতরে দেখুন ভিতরে কিন্তু যশোর, হাবড়া, বসিরহাট, খুলনা এই সাইডে আঘাত আনবে। এই যে এই যে রেড এরিয়াটা দেখুন কোথায়, কাকদ্বীপ, হলদিয়া, দেখুন বকখালি দ্বীপ, এই যে এই এরিয়ার ভিতর অবস্থান করবে ঘূর্ণিঝড় রেমাল ঠিক কালকে অর্থাৎ রবিবার রাত এগারোটা। এরপরে রাত বারোটা দেখুন, রাত এগারোটা থেকে বারোটা দেখুন দেখুন ঘূর্ণিঝড় কিন্তু আমরা একটু আগে যে অবস্থান দেখছিলাম তার থেকেও কিন্তু ঘূর্ণিঝড় এখনও আরও পরিবর্তন করেছে। আমরা অনুমান করেছিলাম যে ঘূর্ণিঝড় কিন্তু বাংলাদেশের ভিতরে পুরোটা ঢুকে যাবে, কিন্তু দেখুন বর্তমান যে অবস্থা দেখছি তাতে কিন্তু কলকাতায় সবথেকে ভয়ানক রেড এরিয়াটা আমরা দেখছি। দেখুন রেড এরিয়াটা দেখুন, তাহলে কলকাতার ভিতর কোথায় রয়েছে? শ্রীরামপুর, হাবড়া, চন্দননগর, কাঞ্চনপাড়া, বনগাঁ, শান্তিপুর, চৌগাছা, এবার যে বাংলাদেশের যশোর, দেখুন এই অঞ্চলে রয়েছে মোটামুটি। এরপরে দেখুন সাতাশ তারিখ সোমবার, সাতাশ তারিখ সোমবার এই জায়গাটায় কিন্তু ঘূর্ণিঝড় আরও চক্র সৃষ্টি করছে, মানে ভয়ানক রূপ নিচ্ছে শুধু এই জায়গাটায়। দেখুন কলকাতা, কলকাতায় কিন্তু মুখ্যদ্বার ছিল না, কিন্তু বর্তমান ঘূর্ণিঝড়ের প্রভাবে দেখা যাচ্ছে যে মুখ্যদ্বার কিন্তু এখন কলকাতা হয়ে গেছে, মুখ্যদ্বার কলকাতা হয়ে গেছে বর্তমান সোমবার সাতাশ তারিখ সকাল। দেখুন এরপরে ঘূর্ণিঝড় ঘুরছে, ঘূর্ণিঝড় ঘুরতে ঘুরতে কোথায় চলে যাচ্ছে দেখুন, কলকাতা ছেড়ে, আগেই বলেছি মুখ্যদ্বার থেকে ডাইরেক্ট কলকাতায় ঢুকবে ঘূর্ণিঝড় রেমাল, তারপরে এখান থেকে ঢুকবে বাংলাদেশে। দেখুন বাংলাদেশে ঢুকে গেছে। এরিয়াগুলো আপনারা ভালো করে দেখুন, বগুড়া, জামালপুর, ময়মনসিংহ, এই হচ্ছে এরিয়া, মানে সর্বশেষ এরিয়া, আর এর ভিতরে কিন্তু মুখ্যদ্বার। মেহেরপুর, কৃষ্ণনগর, বর্ধমান, হাবড়া, কলকাতা, বসিরহাট, এর আশেপাশে যে জেলাগুলো আছে একদম লণ্ডভণ্ড করবে। আর মুখ্যদ্বার দেখুন যশোর, চৌগাছা, বনগাঁ, এই হচ্ছে মুখ্যদ্বার, ঘূর্ণিঝড়ের মুখ্যদ্বার। এরপরে দেখুন ঘূর্ণিঝড় ঘুরতে ঘুরতে সাতাশ তারিখ সোমবার উপরে চলে গেছে, বাংলাদেশের টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, বগুড়া এই সাইডে চলে গেছে, গতি কমে গেছে ঘূর্ণিঝড়ের। তারপরে আস্তে আস্তে ঘূর্ণিঝড় গতি কমিয়ে দিয়ে থেমে যাবে। তাহলে মূল পয়েন্ট হচ্ছে কবে, দেখুন মূল পয়েন্ট আপনার আগামীকাল রবিবার ঠিক বেলা একটায় ঘূর্ণিঝড় আছড়ে পড়বে, আর রাত বারোটার দিকে কলকাতা লণ্ডভণ্ড করবে, কলকাতা সারা রাত লণ্ডভণ্ড করবে বাংলাদেশ এবং কলকাতার এই সব এলাকাগুলো। তারপরে আঠাশ তারিখ অর্থাৎ সাতাশ তারিখ রাত, আঠাশ তারিখ সকালের দিকে ঘূর্ণিঝড় আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাবে। এই পর্যন্তই সর্বশেষ আপডেট, লাইভ ট্র্যাকিং। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।